আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। তো আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটা অফারে 200, 250, 300 টাকা পর্যন্ত ইনকাম হয়। এই অ্যাকাউন্টটি সকলেই নিতে পারবেন, আপনার নির্দিষ্ট কোনো ধরনের টার্গেট থাকবে না, সুতরাং আপনার দোকান থাকা শর্ত নাই, ঠিক আছে? আপনি পার্সোনালিও আমাদের অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন। তো যারা অ্যাকাউন্ট নেবেন ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অ্যাকাউন্ট নেবেন। তো এখন আমি দেখাবো যে এখান থেকে আপনারা কীভাবে সাধারণ রিচার্জগুলো করবেন, ঠিক আছে? এখানে সাধারণ রিচার্জের উপর হাজারে 25 টাকা করে কমিশন পাবেন, আর মূল ইনকামটা হবে এমবি মিনিট অফারগুলো। তো এখানে কোনো ধরনের টার্গেট নেই। তো সাধারণ রিচার্জের জন্য সর্বপ্রথম দেখবেন অ্যাপসটা যখন আপনারা লগ ইন করবেন, এখানে মোবাইল রিচার্জ নামে একটা অপশন পাবেন, ঠিক আছে? তো এই অপশনে প্রেস করে দিবেন। তো আমি এখানে প্রেস করে দিলাম। দেওয়ার পর এখানে আপনারা যে নাম্বারটিতে Flexiload করবেন সেই নাম্বারটি দিয়ে দিবেন। ধরেন এখানে আমি আমার নাম্বারটি দিয়ে দিতেছি, ঠিক আছে? এটা হচ্ছে আমার নাম্বার। যারা অ্যাকাউন্ট নেবেন এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এক নাম্বার দেওয়ার পর এখানে আপনারা দেখেন অপারেটর দেখবেন ঠিক আছে কি না। হ্যাঁ, এখানে সব সিমের নাম হচ্ছে প্রিপেইড হবে, ঠিক আছে? এবং পোস্টপেইড সিম যাদের, তারা জানেন যে তাদের সিম পোস্টপেইড, সুতরাং সকলে এখানে প্রিপেইড দিবেন। এবং যাদের সিম স্কিটো, এখান থেকে আপনারা স্কিটো সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? নতুবা সবগুলোই প্রিপেইড হবে। এবং যাদের সিম পোস্টপেইড তারা তো জানেনই পোস্টপেইড সিম খুবই কম। তো এইভাবে আপনারা, আমার এটা প্রিপেইড, আমি এখানে প্রিপেইড সিলেক্ট করলাম, ও সরি, আমার এটা পোস্টপেইড, আমি পোস্টপেইড সিলেক্ট করলাম। দেওয়ার পর এখানে আমি অ্যামাউন্ট দিব, ধরেন আমি 20 টাকা একটা অ্যামাউন্ট দিলাম। তারপর এখানে সাবমিটে আমি প্রেস করে দিলাম। দেওয়ার পর এখানে কনফার্মে আমি প্রেস করে দিব, ঠিক আছে? কনফার্মে প্রেস করে দেওয়ার পর দেখেন আমার রিচার্জটি আসতে কতক্ষণ লাগে, আপনারা লাইভ কিন্তু দেখতে পাচ্ছেন। অনেকে জিজ্ঞেস করে যে ভাই রিচার্জ আসতে কতক্ষণ সময় লাগে। দেখেন আমি রিচার্জটি দিলাম, ঠিক আছে? দেওয়ার সাথে সাথে আমার রিচার্জটি কিন্তু চলে আসছে কয়েক সেকেন্ডের মধ্যে, ঠিক আছে? কয়েক সেকেন্ডের মধ্যে রিচার্জটি চলে আসছে। এই যে দেখেন 20 টাকা অ্যামাউন্টের রিচার্জটা চলে আসছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে একটা অফারে 200, 250 টাকা পর্যন্ত কিভাবে আপনারা ইনকাম করবেন। তো তার জন্য আপনাদের এখানে দেখবেন ড্রাইভ নামে একটা অপশন থাকবে, এই ড্রাইভ অপশন আপনারা প্রেস করে দিবেন। তো আমি ড্রাইভ অপশনে প্রেস করে দিলাম। দেওয়ার পর এখানে সকল অপারেটর শো করবে। এখানে দেখেন জিপির লোগো শো করতেছে, এগুলো সব জিপির অফার, ঠিক আছে? এগুলো সব হচ্ছে জিপির অফারগুলো শো করতেছে। এখানে দেখেন জিপির অফার শো করতেছে। তো আমি আপনাদেরকে একটা অফার দিয়ে বুঝাবো যে এখানে আসলে কিভাবে ইনকামটা হয়, হ্যাঁ, এই বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এখানে দেখেন 50 জিবি 500 মিনিট, ঠিক আছে, 160 টাকা কমিশন।
100 কয় টাকা কমিশন? 60 টাকা কমিশন। অফারটার মূল দাম হচ্ছে আপনার 760 টাকা। এই অফারে আপনার কমিশন পাচ্ছেন 160 টাকা, ঠিক আছে। ছোট্ট একটা অফারেই, হ্যাঁ, মাত্র 600 টাকায় আপনারা পাচ্ছেন 50 জিবি 500 মিনিট। অনুরূপভাবে এখানে আরও ছোটো বড় অনেক ধরনের অফার আছে, ঠিক আছে। আমি আরও একটু যদি নিচে আসি, দেখেন এখানে এই অফারটাতে 170 টাকা কমিশন, এই অফারটাতে 180 টাকা কমিশন, ঠিক আছে। পরের অফারটাতে দেখেন 180 টাকা কমিশন। তারপর দেখেন বাংলা লিঙ্ক অফার এগুলা, ঠিক আছে। কোন অফারে কত টাকা কমিশন সব এখানে লিখে দেওয়া আছে। এখানে দেখেন এই অফারটাতে 124 টাকা কমিশন, 150 টাকা কমিশন পরের অফারটিতে। তারপর দেখেন আপনার হচ্ছে রবির অফার এগুলা, ঠিক আছে। রবির ছোট্ট অফারে দেখেন 40 টাকা কমিশন, 60 টাকা কমিশন, 85 টাকা কমিশন। হ্যাঁ, এখানে সকল অপারেটর অফারগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অনুরূপভাবে দেখেন এয়ারটেলের অফার আছে এখানে, ঠিক আছে। এগুলো রবির অফার সব, এগুলো হচ্ছে এয়ারটেলের অফার। সুতরাং যারা অ্যাকাউন্ট নেবেন, ডিসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অ্যাকাউন্ট নেবেন। যে কোনো প্রশ্নের জন্য আপনার সরাসরি ফোনও দিতে পারেন। অনেক সময় ফোন নাম্বার বন্ধ পাইতে পারেন, অনেকে একসাথে ফোন দেয়, ঠিক আছে। তো আপনারা আমার থেকে অ্যাকাউন্টে নিতে পারেন ইনশাল্লাহ। আমি প্রায় 4 বছর থেকে মার্কেটে কাজ করতেছি বিশ্বস্ততার সাথে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আমার যেগুলো নাম্বার ইউটিউবে দেওয়া ওগুলো আমার পার্সোনাল নাম্বার, ঠিক আছে। যোগাযোগ করে অ্যাকাউন্ট নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।